কুষ্টিয়ার কুমারখালীর কয়া গ্রামে বিপুল সংখ্যক দর্শকের উপস্থিতিতে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। খেলায় অংশগ্রহণকারী বিদেশি খেলোয়াড়দের দেখতে দূর দূরান্ত থেকেও অনেকে ছুটে আসেন। শুক্রবার বিকালে কয়া ইসলামিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে খেলার আয়োজন করে স্বপ্নভূমি ফুটবল একাডেমি। ম্যাচটির মিডিয়া পার্টনার ছিল যমুনা টেলিভিশন। খেলায় দুজন বিদেশি খেলোয়াড়দের উপস্থিতি যোগ করে বাড়তি মাত্রা। টান টান উত্তেজনাকর ম্যাচ দেখতে ভিড় করেন আশপাশের বিভিন্ন এলাকার কয়েক হাজার মানুষ। সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার একাদশ বনাম স্বপ্নভূমি ফুটবল একাডেমি একাদশের মধ্যকার ম্যাচটি গোলশূন্য অবস্থায় ড্র হয়। খেলা শেষে আয়োজক স্বপ্নভূমি ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও বাফুফে কম্পিটিশন কমিটির সদস্য মিলন হাসান বলেন, উদীয়মান খেলোয়াড়দের খুঁজে বের করতে এবং তরুণ সমাজকে মাদকের ভয়াল থাবা থেকে দূরে রাখতেই এমন আয়োজন।
যারা বাইরে থেকে আসছে, আমরা তো এখানে ট্রেনিং করাই, তো এদের এরা কি মানের খেলোয়াড় আর আমাদের প্লেয়াররা কি মানের খেলোয়াড়, এইটাকে একটা কম্বিনেশন তৈরি করে তাদের মধ্যে একটা ইন্সপিরেশন তৈরি করার জন্য কিন্তু আমরা এই বাইরে থেকে প্লেয়ার নিয়ে আসছি।